বন্ধুরা, welcome back to my channel Sagorika simple লাইফে তোমাদের আরও একবার welcome. তোমরা সবাই কেমন আছো অবশ্যই জানাবে আমাকে। আমি কিন্তু ভালো আছি তোমাদের ভালোবাসাতে। তো দেখো, আজকে আমি এখানে নিয়েছি বেগুন আর হচ্ছে পুঁই শাক, তিনটে বড়ি আর হচ্ছে এখানে আদা রসুন ছেঁচে নিয়েছি এটা। তো আমি আজকে পুঁই শাক বড়ি দিয়ে কিভাবে এই রেসিপিটি রান্না করব, এই তরকারিটি রান্না করব, তোমরা ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আশা করি তোমাদের ভালোই লাগবে। কড়াইটি আমি দিয়ে দিয়েছি, গ্যাসটি অন করে দিয়েছি। কড়াইটি গরম হওয়ার জন্য অপেক্ষা করছি। কড়াইটি গরম হয়ে গেছে, এখানে আমি তেল ঢেলে দেব। এখন আমি অল্প করে তেলটা দিলাম, বড়িটা ভেজে নেব আগে। তেলটি গরম হয়ে গেছে, বড়ি তিনটে ভেজে নেব। বড়ি তিনটে আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এটাকে উঠিয়ে নেব। এবার এখানে আমি এই কড়াইতে তেলের উপর তেল ঢেলে দেব। তেলটি গরম হয়ে গেছে, এখানে আমি শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে তেজপাতা আর পাঁচফোড়নও দিতে পারো। এটা দেখো ভাজা হয়ে গেছে তেজপাতাটা আর শুকনো লঙ্কাটা, কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার প্লেটে থাকা কাটা সবজিগুলো আমি ঢেলে দেব। তোমরা চাইলে মিষ্টি কুমড়ো এতে অ্যাড করতে পারো। আমি মিষ্টি কুমড়ো অতটা পছন্দ করি না, তার জন্য অ্যাড করলাম না। আমি এক চামচ এখানে লবণ দিয়ে দিলাম। এক চামচ হলদি দিয়ে দিলাম। এখানে আমি বেশি হলদি ব্যবহার করব না, সবুজ সবুজ হয়ে থাকবে, আরও সুন্দর লাগবে। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে হচ্ছে রসুন আর কাঁচা লঙ্কা থেতো থেতো করা আছে, তো এটাকে আমি দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব।
তো কাঁচা লঙ্কার হচ্ছে সবজি, এটা লাল কালার আসবে না, এতে সুন্দর সবুজ সবুজ হয়ে থাকবে। দেখো ভেজে রাখা বড়িগুলো আমি ছোট ছোট করে নিয়েছি, এটা এবার আমি মিক্স করে দেব। এটা তো সেদ্ধ হবে না, এই জন্য এখনই দিয়ে দিলাম আর কি। তো এরকমভাবে বেগুন পুঁই শাক বড়ি দিয়ে রান্না করলে সত্যি অসাধারণ খেতে, গরম গরম ভাতের সঙ্গে খেতে সত্যি খুবই দারুণ লাগে। তোমরাও আমার মতন করে একবার হলেও বাড়িতে ট্রাই করবে। জানি তোমরা আমার থেকেও ভালো রান্না করতে পারো, সবাই সবাই সবার মতন পারে, তবুও আমি আমার মতনটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমার এই রান্নাটি কেমন হচ্ছে তোমরা প্লিজ কমেন্টে জানিও। আমি হাফ চা চামচ জিরে পাউডার দিয়ে দিলাম। অনেকে সবজিতে দেখি চিনি অ্যাড করে, কিন্তু আমি কোনো সবজিতেই চিনি অ্যাড করি না, কারণ মিষ্টি আমার খেতে ভালো লাগে না, তাই আমি কোনো সবজিতেই চিনি অ্যাড করি না। দেখি অনেকে সত্যি চিনি অ্যাড করে, তবুও সবার ভালো লাগে করে, কিন্তু আমার ভালো লাগে না মিষ্টিটা, ওই জন্য আমি কোনো সবজিতেই অ্যাড করি না। আমার এই পুঁই শাক বেগুন বড়ি ভাঙা দিয়ে রেসিপিটা তোমাদের কেমন লাগছে, এই তরকারিটা কেমন লাগছে তোমরা প্লিজ জানাবে কমেন্টে। আর তোমাদের একটা লাইক আর কমেন্টেই কিন্তু আমাদের ভিডিও বানাতে উৎসাহ করে। এটাকে আমি এবার স্লো আছে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। তো দেখি কতদূর কী হলো। ওয়াও, খুব সুন্দর সেন্ট বার হচ্ছে একটা। দেখো হাফ সিদ্ধ হয়ে গেছে এটা। তোমরা যদি পানি ব্যবহার করো তো করবে, আর পানি ব্যবহার না করলেও না করতে পারো, একটু তেল বেশি করে দেবে। এটা স্লো আছে হবে আর কি। তো দেখো এটা স্লো আছে, আবারও ঢাকা দিয়ে রাখছি, দেখি কি হলো। খুব সুন্দর, খুব সুন্দর সেন্ট বার হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা, হয়তো দেখতে পাচ্ছ না, দেখতে পাচ্ছ কিন্তু সেন্টটা তো নিতে পারছো না। খুব সুন্দর। তো দেখো সিদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু এখানে পানি ব্যবহার করিনি। দারুণ লাগছে। এটা গরম গরম ভাতের সঙ্গে খেলে মানে কি বলবো।
এবার আমি নামিয়ে নেব, পুরো কমপ্লিট হয়ে গেছে আমার রান্নাটি। গ্যাসটি বন্ধ করে দিচ্ছি। দেখো পুরোপুরি কমপ্লিট, আমি নামিয়ে নিয়েছি একটি প্লেটে। দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। দেখো গরম গরম ধোঁয়া উঠছে, কারণ এক্ষুনি তো নামালাম। তো যাই হোক, ভিডিওটি বেশি বড় হয়ে যাচ্ছে, বেশি বড় করব না। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা কিন্তু আমার কমেন্টে জানাবে। আর তোমরা কারা কে কোথা থেকে দেখছো প্লিজ বলো। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু রয়েছে দেখছো ভিডিওটা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অল করে দিও। যে কোনো নতুন ভিডিও আমি দেবো তোমাদের কাছে আগে চলে যাবে। আর যারা আমার বন্ধু রয়েছে তাদের অনেক অনেক ভালোবাসা, নতুনদেরও অনেক অনেক ভালোবাসা। তো এরকম তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও প্লিজ আমাকে জানাবে, তোমাদের মনের মতন ভিডিও আনার চেষ্টা করব আমি। সকলকে বলছি সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো এখনকার মতন টাটা, বাই বাই। সকলে খুব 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 ভালো থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।